আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর বাড়িতে ছিল ত্রিনাথের পুজো, বাবার মানসিক পুজো ছিল। চলো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করব, আজকে সারাটা দিন কেমনভাবে কাটলো। তো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমার সকালে সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মেজে নিতে। ঠাকুরের বাসনগুলো প্রথমে ধুয়ে নেব, তারপর যাব রান্না করতে। আজকে মা আর আমি উপোস থাকবো, কারণ আজকে বাবার মাথায় জল ঢালতে যাব। এই পুজোটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের মানসিক পুজো। অনেকদিন ধরেই ঠিক করে রেখেছিল করব করে, কিন্তু আজকের দিনের মতন ভালো দিন তো আর হয় না, তো সেই কারণে আজকের দিনেই পুজোটা হচ্ছে। আর এ দেখো আমার ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এখন আমি চলে যাব রান্না করতে। আজকে আমি রান্না করছি বড়ি দিয়ে চাল কুমড়ো ঘন্ট। আজকে সবাই নিরামিষই খাবে বাড়ির, মা আর আমি উপোস থাকবো, আর বাড়িতে বাদবাকি যারা আছে তারা খাবে। তো সেই কারণে আজকে দুপদই রান্না করছি। বাবুকে ওদিকে রেডি করাতে যাব, চলো দেখে আসি বাবু কি করছে। এই যে বাবু এখানে বসে লেখা করছিল, আর দশটা বেজেই গেছে প্রায়। ওকে আমি এখন স্নান করিয়ে স্কুলের জন্য রেডি করিয়ে দেবো। ওর বাবা ওকে স্কুলে নিয়ে যাবে। আর চলো দেখাই আজকে আমি কি রান্না করলাম। আজকে আমি করেছি চাল কুমড়ো দিয়ে ডাল, আর এখানে আছে চাল কুমড়ো ঘন্ট। হোটেলের জন্য ঠিক একই খাবার রয়েছে, আজকে হোটেলেও নিরামিষ যাবে, তো সেই কারণে দুপদই করেছি। আর এ দেখো আমি রান্নাঘরে সমস্ত কাজ সেরে নিয়েছি, বাসনও মাজা হয়ে গেছে, আর রান্নার জায়গাটাও মুছে নিয়েছি, কারণ এখানে আমি এখন আলুর দম করব। রাতের আলুর দমটা আমি এখনই করে রাখবো। এই যে মা আলু ছুলে রেখে গেছে, তার আগে যাই আগে ছেলেকে রেডি করে দিয়ে আসি। বাবু গেছে স্নান করতে, আর আমি এখানে ওর ড্রেস ট্রেস সব বের করে রাখলাম। আর এই যে ও এখন রেডি হয়ে গেছে, এখন আমি ওকে খাইয়ে তারপরে যাব আলুর দম রান্না করতে। ও এখন একাই রেডি হতে পারে, তো সেই কারণে ও দেখো একা একাই রেডি হচ্ছিলো। আর এখানে আমি ওকে খাইয়ে দাইয়ে বসিয়ে দিয়েছি, ওর বাবা এক্ষুনি চলে আসবে, ওকে নিয়ে যাবে। আর এই দেখো আমি চলে এলাম আলুর দমটা রান্না করতে। আলুর দমটা অনেকটাই হবে, তো সেই কারণে আমি ভাগে ভাগে ভেজে নিচ্ছি, কিছুটা আগে ভেজে নেব, তারপরে আবার কিছুটা ভেজে নেব। আজকে আলুর দমটা আমি বাইরের গ্যাসেই করছি, কারণ ছোটো গ্যাসে করলে পরে অনেকটা টাইম লেগে যাবে, যেহেতু অনেকটাই আলুর দম আছে, তাই জন্য আমি বাইরে বড় গ্যাসেই করছি। আর এই আলুর দম ঠাকুরের ভোগে যাবে না, যারা নিমন্ত্রিত আছে আর যারা কীর্তন করতে আসবে শুধুমাত্র তাদের জন্যেই করা হচ্ছে। এখন আলুর দমটা বানিয়ে রাখছি, এরপরে সন্ধ্যাবেলায় লুচিটা গরম গরম ভেজে দেবো। আর বাবা দুপুরবেলা পায়েস বানিয়ে রাখবে। তো আজকের মেনুতে থাকছে লুচি, আলুর দম আর পায়েস, মিষ্টি, আর ঠাকুরকে দেওয়ার জন্য মিষ্টি ফল অনেক কিছু আনা হয়েছে, সেগুলোও ঠাকুরকে বানিয়ে দেওয়া হবে। আর চলো দেখে আসি বাবু গেল কিনা। এই যে বাবু এখন নেমে পড়েছে, ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে, ওর বাবা ওকে দিয়ে তারপরে কাজে বেরিয়ে যাবে। ততক্ষণে আমি আলুর দমটা করে নিই। চলো, এ দেখো আমি তেলের মধ্যে চিনি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে সোমবার দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ সমস্ত কিছু দিয়ে নিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপরে এর মধ্যে আলু দিয়ে দেবো। এখন আমি এই মশলাগুলো দিয়ে কষিয়ে নেব। আর আলাদাভাবে চালমগজ বাটা, কাজু বাদাম বাটা আমি করে রেখেছি, নামানোর আগে দিয়ে কিছুক্ষণ কষাবো। আজকে একটু তাড়াহুড়াই করছি, কারণ আবার যাব জল ঢালতে। আসলে মা অনেকক্ষণ ধরে উপোস করে রয়েছে, তো মায়ের শরীরটা সেরকম একটা ভালো না। এ দেখো আমি টমেটো কুচি দিয়ে নিলাম, আর এরপর আমি আলুগুলো ঢেলে দেবো। আলুগুলো দিয়ে কষিয়ে নেব। আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়েই গেছে, এবার কষাতে কষাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তো বেশিক্ষণ রাখতে হবে না। আর কষা কষা করেই নামাবো। আর এই দেখো আমি এখানে চালমগজ বাটা, কাজু বাদাম বাটা দুটোই দিয়ে নিলাম। তারপর কিছুক্ষণ কষিয়ে পাশে আমি গরম জল করে রেখেছি, দিয়ে দেবো। আর নামানোর সময় ঘি গরম মশলা দিয়ে নামাবো। আমি আলুর দম করলে আমি ঠিক এরকমভাবেই করি, আর খেতেও খুব ভালো হয়। আর যেহেতু এটা ভোগে যাবে না, সবাই খাবে, তো সেই কারণে আমি এখনই বানিয়ে রাখলাম। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে নিলাম। আর এই যে ঘি দিচ্ছি, নামানোর সময় গরম মশলা দিয়ে তারপর নামাবো। ঝোল ঝোল রাখবো না, একটু শুকনো শুকনোই করবো, একদম কষা কষা যেন থাকে। আর এ দেখো আমি স্নান সেরে ঘরের পুজোও দিয়ে নিয়েছি, আর এখানে মায়ের ডালাটা আর আমার ডালা সাজিয়ে নিয়েছি, আলতাও পরে নিয়েছি। এখন আমি রেডি হয়ে নেব। আর আজকে আমি এই শাড়িটা পরেছি, যাব জল ঢালতে, বেশি তো দূর না, বাড়ির কাছাকাছি একদম। আর এই দেখো মাও চলে এসেছে, মা অনেকক্ষণ ধরে আমার জন্য দাঁড়িয়ে আছে, আমার কাজই শেষ হয় না, তো মা বসেছিল অনেকক্ষণ ধরে। তারপর রেডি হয়ে মা আর আমি চলে এলাম মন্দিরে। আর মন্দিরে আজকে পুরো ফাঁকাই ছিল, কারণ আজকে অনেকক্ষণ ধরেই সবাই জল ঢালছে, আর আমরা বারোটার আগেই জল ঢালবো ঠিক করেছিলাম, তো এখনও বারোটা বাজেনি, চলে এসেছি বাবার মাথায় জল ঢালতে। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, মা আমি মিলে জল ঢেলে নিলাম। তারপর চলে গেলাম বাবুকে আনতে। এই যে এই বাবুকে আনতে গেছি তখন হেঁটে হেঁটে গিয়েছিলাম, কিন্তু ওকে যখন নিয়ে ফিরছিলাম তখন টোটো করেই ফিরলাম।
যখন আন
আর এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, বাবু এদিকে ঘুমাচ্ছে আর আমি রেডি হয়ে নেব। খুব গরম তো, আর আমাকে রান্নাঘরে থাকতে হবে অনেকক্ষণ, তাই জন্য আমি আজকে এই সুতির কাপড়টাই পরে নিলাম। আর বেশি তো কেউ আসবে না, ওই হাতে গোনা কয়েকজনকে বলা আছে, তারাই আসবে। এই যে আমি এখন রেডি হয়ে নিয়েছি, আর বাবুও ঘুমের থেকে উঠে পড়েছে, ওকে আগে খাইয়ে নেব, তারপরে আমি যাব রান্নাঘরে। ওইদিকে পুজোর সব জোগাড়ও করা হয়ে গেছে, ফল টল কাটা হয়ে গেছে। আর এদিকে আমি এখন ময়দা মাখবো, ময়দাটা মেখে নেব, লুচি করবো তো, তো সেই কারণে আগে ময়দাটা মেখে রাখছি, তারপরে আস্তে আস্তে একা হাতে করছি, সেই কারণে আগেই বেলে রেখে দেবো কিছুটা। এখনও কেউ আসেনি, ওরা আসবে সাতটা সাড়ে সাতটার দিকে, তো সেই কারণে আমি আগে আগে কিছুটা কাজ এগিয়ে রাখছি। ওরা আসলে আবার ওদের দিকে মানে দেখতে হবে কী করছে না করছে। মা বাবা সবাই নিচেই আছে, এ দেখো আমার ময়দা মাখা হয়ে গেছে, এখন আমি গুছি করে নিচ্ছি। আমার পুজোর কাজ করতে খুবই ভালো লাগে আর রান্না করতে তো ভীষণই ভালো লাগে। তো যতটাই থাকুক না কেন তবুও একা হাতে করতে আমার খুবই ভালো লাগে, এটা আমার ভালো লাগার কাজ একটা। তো সেই কারণে আমি একা একাই করছি। ময়দাটা কিছুক্ষণ রাখার পরে আমি এখানে বেলে নিচ্ছি, কিছুটা আস্তে আস্তে ভাজতে আরম্ভ করে দেবো, কারণ এরপরে লোকজন চলে এলে আর আমি পারবো না সামলাতে তখন। এই জন্য আমি থালার মধ্যে আগে বেলে রাখছি। এ দেখো তিন থালা বেলে নিয়েছি, এখন আমি আস্তে আস্তে এগুলো ভাজবো, তারপর আবার যখন লাগবে তখন আবার বেলে নেব। এই যে তেল বসিয়ে দিয়েছি, ভাজাও শুরু করে দিয়েছি। আমি এখানে লুচি ভাজছি, আর দেখো এদিকে পূজাও চলে এসেছে ওর ছেলেকে নিয়ে। ও এসে আমাকে অনেক হেল্প করেছে আজকে, ও আমাকে বেলে বেলে দিচ্ছিলো, আমি ভাজছিলাম। আমি উপোস করে রয়েছিলাম দেখে ও বারবার বলছে আমি তোমাকে একটু হেল্প করে দিই। আর এ দেখো গরমের মধ্যে আমাদের রান্নাঘরে প্রচুর গরম, তবুও আমি ওকে না করছিলাম বারবার, তো ও বললো চলো তোমাকে হেল্প করে দিই, কোনো ব্যাপার না। তো সেই কারণে ও হেল্প করে দিচ্ছিলো। আর এই যে এক হাঁড়ি লুচি হয়েছে, এখন আমি এটা নিচে দিতে যাচ্ছি, বাবা ওদিকে প্লেটে সাজাচ্ছিল।
হ্যালো, এই যে এখন যে পূজা এসেছে আমাদের বাড়িতে, তো ও বললো লুচি বেলবো, তো ও এখন লুচি বেলছে আর আমি এদিকে ভাজছি। এই যে কিছুটা ভাজা হয়েও গেছে।
আমরা এদিকে রান্নাঘরে লুচি ভাজছিলাম আর নিচে কীর্তন হচ্ছিল। আমি আর নিচে যেতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল আর কিছু ক্লিপসও নেওয়া হয়নি। তবু বাবুকে বলেছিলাম বাবু একটুখানি ভিডিও করে এনে। আসলে রান্নাঘর থেকে একবারও নড়তেই পারিনি কারণ বাবা ওদিকে প্লেটিং করছে ওদের খাবারগুলো, আর এদিকে আমি লুচি ভাজছিলাম। লুচি অনেকটা শেষ হয়ে গেছিলো, বাবা আবার চাইছিল, তো আমি এই যে হাঁড়ি নিয়ে যাচ্ছিলাম, এক হাঁড়ি লুচি ভেজেছিলাম, তো সেইটাই বাবাকে দিতে যাচ্ছিলাম। বাবা নিচে ওদের খাবার দাবার সাজিয়ে দিচ্ছিলো। আর এই দেখো বাবু একটুখানি ভিডিও করেছে। এই যে আমাদের এখানে ঠাকুর কীর্তন করা হয়ে গেছে, তো ওদেরকে প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছিল। ছোট করে পুজোটা হয়েছে, আর ছোট হলেও খুব ভালো কেটেছে, অনেকেই এসেছিল, সবাই প্রসাদ নিয়ে গেছে এসে। এরপরের বার আবার বড় করে করার ইচ্ছা আছে। তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। Thanks for watching, tata.